আজকে রাতেই রয়েছে কিন্তু চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ। হায়দ্রাবাদ থেকে লাইভ দেখা যায় যাবে, হায়দ্রাবাদের ঘরের মাঠে খেলা। আর অ্যাওয়ে ম্যাচ খেলবে কিন্তু চেন্নাই সুপার কিংস। চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে কিন্তু কয়েকটা ম্যাচ খেলা হয়েছে আইপিএলের ইতিহাসে, সেটা বলবো, বিস্তারিত সব বলবো, কার পাল্লা ভারী সেটা বলবো, কে জিততে পারে, দুই দলের একাদশ কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এইবারের আইপিএলে কিন্তু খুব ভালো খেলেছে চেন্নাই। চেন্নাই কিন্তু খুব খুব ভালো খেলেছে, দুখানা ম্যাচ জিতেছে, একটা হেরেছে। এর আগে যেটা হেরেছে সেটা দিল্লির সাথে হেরেছে, মানে দিল্লির সাথে সেটা হেরে গেছে, জিতে যাচ্ছিলো যদি ধোনি আগে নামতো জিতে যেত, না হলে হেরে গেছিলো ওই জন্য। আর হায়দ্রাবাদ হায়দ্রাবাদ তিনখানা ম্যাচের মধ্যে দুখানা হেরেছে, একটা বোধহয় জিতেছে, একটা জিতেছে সেটা যেটা ওই যে বড় রান করেছে মুম্বাই ইন্ডিয়ান্সকেই শুধু হারিয়েছে। আর হায়দ্রাবাদের সাথে তো হারলো, ওই হায়দ্রাবাদ না গুজরাটের সাথে হারলো হায়দ্রাবাদ। এই যে সে মানে সেই জন্য হায়দ্রাবাদও কিন্তু চমক দেখাতে পারে। এই দুটো টিমের মধ্যে খেলা হয়েছে আইপিএলের ইতিহাসে কটা সেটা বলছি, বিস্তারিত সব বলছি। মোট খেলা হয়েছে উনিশটা, চোদ্দোটা জিতেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই কিন্তু অনেক এগিয়ে রয়েছে, পাঁচটা জিতেছে হায়দ্রাবাদ, অনেক অনেক গুণ কিন্তু এগিয়ে রয়েছে এই হায়দ্রাবাদ এবং সি সিএসকের মধ্যে কিন্তু দু হাজার আঠেরো সালের আইপিএল ফাইনাল হয়েছিল দু হাজার আঠেরো সালে, এবং দুটো টিমের মধ্যে কিন্তু সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু চেন্নাই সুপার কিংস, অনবদ্য খেলেছিল, শেন ওয়াটসন কিন্তু সেঞ্চুরি করেছিল সে বছর। আর রানার আপ হয়েছিল কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের অবশ্য আইপিএল একবার চ্যাম্পিয়ন হয়েছিল আরসিবিকে হারিয়ে দু হাজার ষোলো সালে। আর চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচে হাইয়েস্ট চেন্নাই রান তুলেছিল দুশো তেইশ রান, আর হায়দ্রাবাদ তুলেছিল একশো বিরানব্বই রান। আর চেন্নাই একশো বত্রিশ রান লোয়েস্ট স্কোর তুলেছিল, আর হায়দ্রাবাদ তুলেছিল একশো চৌত্রিশ রান। এই হলো ব্যাপার। নো রেজাল্ট এরকম হয়নি ম্যাচ, সব ম্যাচই খেলা হয়েছে চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে। প্রথমে বলি চেন্নাইয়ের একাদশে কি পরিবর্তন হতে পারে। চেন্নাইয়ের একাদশে হয়তো মাথিশা পাথিরানা খেলবে, তার সাথে মুস্তাফিজুর রহমান হয়তো অ্যাভেলেবেল নেই, এই জন্য তার পরিবর্তে হয়তো মহেশ তেকসানাকে ফিরিয়ে আনা হবে। যেহেতু হায়দ্রাবাদের পিচে খেলা, ব্যাটিং উইকেট, সেই জন্য হয়তো স্পিন বেশি হয়তো খেলাতে চাইবে মহেন্দ্র সিং ধোনি। আবার এটাও হয়তো হতে পারে মঈন আলীকে একটা ম্যাচের সুযোগ দিতে পারে, এটাও হয়তো হতে পারে। ড্যারেল মিচেলকে খেলাবে, ড্যারেল মিচেল খেলতে পারছে না, কিন্তু আমার মনে হয় ভরসা রাখবে চেন্নাই সুপার কিংস। এটাই হয়তো পরিবর্তন হতে পারে একটাই, আর কোনো হয়তো চেন্নাই সুপার কিংসের কোনো পরিবর্তন হবে না। এবং যেহেতু হায়দ্রাবাদের পিচে খেলা, ফিফটি ফিফটি চান্স, এবং আগের ম্যাচেই কিন্তু দুশো সাতাত্তর রান উঠেছে, এই জন্য কিন্তু হাই স্কোরিং ম্যাচ হবে। যে হয়তো প্রথমে টসে জিতবে, চেস করারই সিদ্ধান্ত নেবে, এবং চেন্নাই যদি চেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদের ভালো বোলিং দিয়ে কিন্তু আটকাতে চাইবে বোলিং। এবং আমার মনে হয় একটাই চেঞ্জ হয়তো হতে পারে, চেন্নাই কিন্তু বেশি চেঞ্জ করে না, একটাই চেঞ্জ হতে পারে, মাথিশা পাথিরানা তো খেলবেই, আর তার সাথে পেস বোলার হিসেবে মুস্তাফিজুরের খেলার কথা ছিল, কিন্তু মুস্তাফিজুর অ্যাভেলেবেল যদি থাকে খেলবে, না হলে তার পরিবর্তে মহেশ তেকসানা হয়তো আসতে পারে। আর হায়দ্রাবাদের প্লেইং ইলেভেনে পরিবর্তন, টি নটরাজন যদি সুস্থ হয়ে আঠে আসে তাহলে টি নটরাজন আসবে জয়দেব উনাদকাটের জায়গায়, আর যদি না আসে তাহলে আসবে না, সেটা দেখতে হবে কি হয়। আর আমার মনে হয় না হাসারাঙ্গাকে খেলাতে পারবে বলে মায়াঙ্ক মার্কন্ডেকেই খেলাতে হবে। হাসারাঙ্গার চোটের জন্য মনে হয় আইপিএল থেকে ছিটকে গেছে, মায়াঙ্ক মার্কন্ডেকেই খেলাতে হবে, তার উপরই ভরসা রাখতে হবে। সে ভালো করতে পারছে না, কিন্তু তার উপরই ভরসা রাখতে হবে। আর এইগুলো করবে। আর ওপেন কারাকে করায় সেটা আমি বলতে পারছি না। ওপেন ওই যা অভিষেক শর্মাকে ওপেন করাবে না মায়াঙ্ককে ওপেন করাবে সেটা দেখতে হবে। আগের দিন মায়াঙ্ক আগরওয়াল আবার ট্র্যাভিস হেড ওপেন করেছিল, বারবার কিন্তু চেঞ্জ করলে সমস্যাই। হায়দ্রাবাদ কিন্তু আবার চেঞ্জ শুরু করেছে, এরা প্রতি বছর ওপেনিং পার্টনারশিপ চেঞ্জ করে, ওপেনিং জুটি চেঞ্জ করে, এবারও কিন্তু চেঞ্জ করা শুরু করেছে। সেজন্য দেখতে হবে দা এইবার তারা আবার চেঞ্জ করে নাকি। প্রথম ম্যাচে ওপেনিং করেছিল অভিষেক শর্মা আর মায়াঙ্ক আগরওয়াল, তারপরের ম্যাচে আবার করেছিল মায়াঙ্ক আগরওয়াল আর মায়াঙ্ক আগরওয়াল না অভিষেক শর্মা ট্র্যাভিস হেড আর তিন নম্বরে মায়াঙ্ক আগরওয়াল। তারপরের ম্যাচে আবার মায়াঙ্ক আগরওয়াল আর ট্র্যাভিস হেড। বারবার চেঞ্জ করলে না সমস্যা, ঘুরিয়ে ফিরিয়ে খেলালে। অভিষেক শর্মা ট্র্যাভিস হেড এটাকে ওপেন করানো উচিত, এদের দুজনকে, তাহলে ভালো হবে। তিন নম্বরে দরকার হলে মায়াঙ্ক আগরওয়াল খেলুক। আর রাহুল ত্রিপাঠী তো সুযোগ পায় না, আবার এটাও হয়তো হতে পারে মায়াঙ্ক আগরওয়াল যেহেতু খেলতে পারছে না, মায়াঙ্ক আগরওয়ালকে বাদ দিয়ে রাহুল ত্রিপাঠীকে নিয়ে আসতে পারে, সেটাও করতে পারে। চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু খেলে ভালো, যখন কলকাতার হয়ে খেলেছে তখনও কিন্তু খেলেছে ভালো কিন্তু, হ্যাঁ, সেই জন্য মা রাহুল ত্রিপাঠীকেও কিন্তু নিয়ে আসতে পারে। সেটা এখন দেখতে হবে, পরিস্থিতি অনুযায়ী হয়তো সিদ্ধান্ত নেবে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে এটা ধামাকাদার ম্যাচ হতে চলেছে আজকে রাতে ম্যাচ। এটা যদি চেন্নাইতে হতো তাহলে আমি বলতাম চেন্নাই অবশ্যই ফেভারিট। এখানে চেন্নাইকে আমি ফেভারিট বলতে পারছি না, তার কারণ দুটো দলই কিন্তু আগের ম্যাচ হেরেছে, হেরে গেলেও যেহেতু ঘরের মাটিতে ম্যাচ, তা আবার হায়দ্রাবাদ যেখানে এইবারের আইপিএলে সব থেকে সর্বোচ্চ স্কোর উঠেছিল, আইপিএল এই আইপিএলের সর্বোচ্চ স্কোর এবং আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ স্কোর, এর জন্য আমি বলতে পারছি না যে এখানে অনেক রান মানে এইখানে আর কি এই দল ফেভারিট, এই ওরকমভাবে বলা যায় না। যে ভালো খেলবে সে জিতবে, তবে ব্যাট ব্যাটিং টিমই মানে যে ভালো ব্যাট করবে সেই জিতবে, কেন এখানে বোলিং কাজ করে না। আর ভুবনেশ্বর কুমার কিন্তু একটা ম্যাচে ভালো করেছিল, বাকি ম্যাচগুলো ভালো করতে পারেনি। এই একটা টেনশনের বিষয়, ভুবনেশ্বর কুমারের প্রচণ্ড বাজে বল করছে, প্রথম দিকে ভালো বল করছে কিন্তু পরের দিকে আর ভালো বল করতে পারছে না। তাকে যদি ডেথ বোলিংটা না করায় তাহলে আমার মনে হয় ভালো হবে। প্যাট কামিন্স কিন্তু এখনও পর্যন্ত মোটামুটি বল করেছে, যতটা কলকাতার হয়ে বাজে বোলিং করেছিল ততটা কিন্তু হায়দ্রাবাদের হয়ে বোলিংটা করেনি। তার একমাত্র কারণ হলো সে নিজের পছন্দ মতো জায়গায় বল করেছে, সে বল করেছে ডেথ ওভার একবারও করেনি, সাত আট ওভারে করেছে, এগারো বারো ওভারে করেছে, পনেরো ওভারে বল করেছে, কিন্তু সে কিন্তু ডেথ ওভার একবারও বল করেনি। এর জন্য কিন্তু মারও কম খেয়েছে। সে যদি ডেথ ওভারে বল করতো সে কিন্তু মার খেয়ে যেত। ভুবনেশ্বর কুমার মার খেয়ে যাচ্ছিলো কলকাতার বিরুদ্ধে ম্যাচে, ভুবনেশ্বর কুমার মার খেয়ে যাচ্ছিলো কিন্তু তাও তাকে বল দিয়েছে।
তো সেই ওভারে তো রাসেল তিনটে না চারটে ছক্কা মারলো তার ওভারে। ভুবনেশ্বর কুমারকে আগেও আমি মারতে দেখেছি, মার খেতে দেখেছি। নিজে যখন অধিনায়ক ছিল ভুবনেশ্বর কুমার, ডেথ বোলিংয়ে কেউ বল করার কেউ ছিল না, ভুবনেশ্বর কুমার বল করে দিত। তবে দু হাজার ষোলো সতেরো সালে যে ভুবনেশ্বর কুমার ডেথ বোলিংটা করতো, ওই ডেথ বোলিং কোনোবার কেউ করতে পারে না। এত সত্যি খুব ভালো করতো সে দু বছর নিজে। প্রথম দিকে তো ভালো করতো, পরের দিকেও খুব ভালো করতো, অসাধারণ করতো, অসাধারণ খেলতো, দারুণ মারটাও কম খেলতো, দারুণ বল করতো, সুইং করাতো বল, প্রথম দিকে উইকেট নিত, পরের দিকে উইকেটও নিত, মারও কম খেত, সেইভাবে মার খেত না। কিন্তু এখন আবার সমস্যাটা কি, এখন তার যে মূল সমস্যাটা হচ্ছে মানে প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে, তাও তাকে ওইভাবে বল করানো হচ্ছে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে হয়েছিল, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ার হয়ে প্রচণ্ড মার খেয়েছিল কিন্তু ভুবনেশ্বর কুমার, সে ডেথ বোলিংয়ে কিন্তু মার খেয়েছিল। আর ট্র্যাভিস হেডের লড়াইটা দেখতে মজা আসবে চেন্নাই সুপার কিংসের সাথে, মানে ট্র্যাভিস হেড ভার্সেস মাথিশা পাথিরানা বা দীপক চাহার, দীপক চাহারের বল কেমন খেলে সেটা দেখতে হবে। ট্র্যাভিস হেড যদি দীপক চাহার প্রথম দিকে উইকেট পেয়ে যায় তাহলে দারুণ বল করবে, মাঝে মাঝে যখন উইকেট পায় না তখন কিন্তু সেদিন মার খেয়ে যায় দীপক চাহার। আর শার্দুল ঠাকুরকে কিন্তু আমরা এখনও একটা ম্যাচেও দেখতে পাইনি, শার্দুল ঠাকুরকে এই ম্যাচে দেখতে পাই নাকি সেটা দেখতে হবে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তাকে খেলাতে পারে। আর আমার মনে হয় সামির রিজভি, জাদেজা এদের আগে ধোনির ব্যাটিং করা উচিত, যতই পায়ে সমস্যা থাকুক না কেন দর্শকরাও চায় একটু ব্যাটিং দেখতে এবং একটু আগে নামলে ভালো হবে, তার হেলিকপ্টার শট একটু ছয় টয় দেখতে ভালো লাগে আর কি। হুম এই বছর সবাই বলছে অবসর নেবে, কিন্তু আদৌ এম এস ধোনি অবসর নেবে নাকি কোনো ঠিক নেই কিন্তু। আর আরেকটা জিনিস বলে রাখি, স্লো ওভার রেটের জন্য ঋষভ পান্তের কিন্তু চব্বিশ লাখ টাকা ফাইন হয়েছে, এর আগে বারো লাখ টাকা ফাইন হয়েছিল স্লো ওভার রেটের জন্য চেন্নাইয়ের বিপক্ষে। সেই ম্যাচ জিতলেও বড় শাস্তি পেতে হয়েছিল ঋষভ পান্তকে। আর কলকাতার বিরুদ্ধে ম্যাচে হেরে গেলে, হেরে যাওয়ার পর চব্বিশ লাখ টাকা আবার জরিমানা হয়েছে। এবং আরও একটা ম্যাচে স্লো ওভার রেটের কবলে পড়লে কিন্তু এক ম্যাচ সাসপেন্ড করা হবে, মানে ওভারের একটা টাইম থাকে যে পাঁচ মিনিট ছ মিনিটের মধ্যে ওভার শেষ করতে হবে, এবার দেরি করে যদি ওভার শেষ করে তখন কিন্তু স্লো ওভার রেটের কবলে পড়ে। এটা ঋষভ পন্থ এর আগেও পড়েছিল। আর আমার ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি কোনো দিক দিয়েই ভালো লাগে না, মানে সেরা বলে মনে হয় না, হার্দিক পান্ডার থেকেও খারাপ। এর থেকে বোধহয় শ্রেয়াস আয়ার, কে এল রাহুল বা সঞ্জু স্যামসন ভালো ক্যাপ্টেন্সি করে, কিন্তু এই ঋষভ পন্থ ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না। ঋষভ পন্থ সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, ঋষভ পন্থ এখন যেহেতু ভালো ফর্মে রয়েছে, চেন্নাইয়ের বিপক্ষে ফিফটি রান করেছে, তারপর কলকাতার বিরুদ্ধে ফিফটি রান করেছে, ফর্মে ফিরেছে। উইকেট কিপিংয়ে কিছু খারাপ ডিসিশান নিয়েছে, কানে শুনতে পায়নি, ভুল ডিসিশান নিয়েছে, রিভিউ নেয়নি, সেগুলো একটা আলাদা ব্যাপার, কিন্তু সে কিন্তু ব্যাটিংটা যেহেতু ভালো করেছে, আর উইকেট কিপার হিসেবে আর কিন্তু কেউ ভালো করতে পারেনি, সঞ্জু স্যামসন সেইভাবে ভালো করতে পারেনি, কে এল রাহুল ভালো করতে পারেনি, এই জন্য কিন্তু আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু চান্স দেওয়ার কথা ঋষভ পান্তকে। দীনেশ কার্তিকও ভালো খেলেছে, দীনেশ কার্তিক যদি আর বাকি ম্যাচগুলো আরসিবির হয়ে ভালো খেলতে পারে, আবার কিন্তু দীনেশ কার্তিকের কাছে সুযোগটা আসবে। এই গেল উইকেট কিপিং এবং বোলিংয়ে কিন্তু সমস্যা কলকাতা এই।
মানে ইন্ডিয়ার ইন্ডিয়ার মানে আইপিএলের কথা বলতে বলতে কলকাতা চেন্নাই এগুলো হয়ে যায় আর কি। মানে আমি বলতে চাচ্ছি ইন্ডিয়ার বোলিংয়ে কে হয় সেটা দেখতে হবে। আবার চলে আসি আইপিএলের কথায়। আর চেন্নাইয়ের আর একটা যেটা মূল যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো ড্যারেল মিচেল খেলতে পারছে না, ওর একটা সমস্যা। আর ড্যারেল মিচেলকে আমার মনে হয় পরে খেলিয়ে যদি দুবেকে আগে খেলানো যায় আমার মনে হয় ভালো হবে। দুবে পাঁচে খেলার থেকে চারে খেলা ভালো হবে, তিন নম্বরে রাহানে খেলে দেবে। আমার মনে হচ্ছে সে ঘরোয়া ক্রিকেটে খেলতে পারেনি কিন্তু চেন্নাইয়ের হয়ে ভালোই খেলছে। আর চার নম্বর পজিশানেই চার নম্বর পজিশানেই খেলানো লাগবে ওই প্লেয়ারটাকে, ওই দুবে। পাঁচ নম্বরে আসবে ড্যারেল মিচেল, ছয় নম্বরে ধোনি, সাথে যদি স্যামি রিজভি, আটে জাদেজা, বা আটে হলো স্যামি রিজভি। স্যামি রিজভিকে আগের থেকে সুযোগ দেওয়ার মানে কি আমি বুঝি না। সে কি সে যদি ফিনিশই করতে পারে তাহলে এম এস ধোনির পরে আসুক, নিশ্চয়ই এটা তো না তাকে সুযোগ দেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রতি ম্যাচে সুযোগ দেওয়া লাগবে এমন তো কোনো কথা নেই। মহেন্দ্র সিং ধোনি নিজে আগে আসুক, আগের ম্যাচে যদি নিজে আগে আসতো এই ম্যাচটা জিতে যেত। আর আগের দিন দিল্লি খুব ভালো খেলেছিল, কলকাতার বিরুদ্ধে কোনো কিছু প্ল্যান ভালো হয়নি, এর জন্যই ভালো খেলতে পারেনি। এর জন্য চেন্নাই বনাম কলকাতার মধ্যে যে ম্যাচটা রয়েছে সোমবার, এর পরের ম্যাচ বোধহয় কলকাতার সোমবার, মানে আজকে কী বার, আজকে শুক্রবার, আজকে শুক্রবার মানে সোমবার দিন রবি, শনি রবি সোম, সোমবার দিনকে ম্যাচটা রয়েছে, ওই ম্যাচটা দেখে মজা আসবে, কি হয় সেটা দেখতে হবে চেন্নাই বনাম কলকাতার মধ্যে। আর চেন্নাইয়ের তো ওপেনিং পার্টনারশিপ ভালোই হচ্ছে, রাচিন রবীন্দ্র, ঋতুরাজ, তবে ঋতুরাজ খেলতে পারছে না, একটা সব থেকে বড় সমস্যা চেন্নাই সুপার কিংসের। ওই যে ওই ড্যারেল মিচেল আর ঋতুরাজ এই দুটো প্লেয়ারই অফ ফর্মে রয়েছে, আর সবাই কিন্তু ফর্মে রয়েছে। রাচিন রবীন্দ্র খেলে দিচ্ছে, যা রাহানেও খেলে দিচ্ছে, আগের দিনকে ভালো খেলেছিল, তিরিশ বলে পঁয়তাল্লিশ রান, যা কিন্তু ভালোই টি টোয়েন্টি ক্রিকেটে। ধোনি ফর্মে রয়েছে, জাদেজা খেলে দিচ্ছে, দুবে অসাধারণ খেলছে, ড্যারেল মিচেল ফর্মে নেই, এই দুটো প্লেয়ার সমস্যা। আর বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু দীপক চার খেলে দিচ্ছে, জাদেজা অত ভালো বল করতে আমি দেখছি না। মহেশ থেকসানাকে আজকে হয়তো খেলাবে, দেখতে হবে কেমন বল করে মহেশ থেকসানাকে। আবার যদি মোস্তাফিজুর আসে তখন আবার বাদ চলে যাবে মহেশ থেকসানা, হ্যাঁ স্পিনার সেক্ষেত্রে বেশি খেলানো হবে। আর আর একটা প্লেয়ার তো তুষার দেশপান্ডে আগের ম্যাচে উইকেট পায়নি, কিন্তু মোটামুটি ভালো বল করেছে, কিন্তু অতটা ভালো কোয়ালিটির বোলার না। তার পরিবর্তে একটা ম্যাচে শার্দুল ঠাকুরকে খেলাক না, দেখি না কেমন খেলে। শার্দুল ঠাকুর এবার সুযোগই পাচ্ছে না, মানে কলকাতার হয়ে তাও টুকটাক সুযোগ পেয়েছিল, হয়তো বল বোলিং করানো হয়নি তাকে দিয়ে, ঠিকঠাকভাবে ইউজ করা হয়নি, কিন্তু আমার মনে হয় চেন্নাই খেলাচ্ছে ওই দীপক চার আর শার্দুল ঠাকুর একই ধরনের প্লেয়ার, তো দুজনে একই ধরনের প্লেয়ার, এই জন্যই তাকে মনে হয় ইউজ করানো হচ্ছে না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। হয়তো ইউজ করানো হতে পারে যদি দীপক চার খেলতে না পারলো পরে বা অফ ফর্মে চলে গেল, তখন হয়তো খেলানো হতে পারে, হয়তো সম্ভবত সেই জন্য হয়তো খেলানো হচ্ছে না। আর আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও, চেন্নাই না হায়দ্রাবাদ। আর চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে দুই দলের মধ্যে যে কোনো দল জিততে পারে, যে ভালো খেলবে সে জিতবে, তবে যে চেস করবে সে জিতবে। আর ওই বড় স্কোর ওরকম হবে না। আর এই পিচে কিন্তু দুশো দশ বারো রান চেস করা যায় হায়দ্রাবাদের পিচে। এবার আবার বলা যায় না, এটাও যদি করে দেয় করে দিতেই পারে। হায়দ্রাবাদের পিচটা আজকের জন্য স্লো করে দিল পাটা উইকেট না করে, যেহেতু চেন্নাইয়ের ব্যাটিং ভালো, স্লো উইকেট করে দিল, সেক্ষেত্রে কিন্তু একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান উঠবে যদি স্লো উইকেট থাকে। পিচ কিন্তু পরিবর্তন হয়।
বা হয়তো অতটা ব্যাটিং উইকেট হলো না, একশো সত্তর আশি রান জেতার জন্য যথেষ্ট, বা একশো ষাট পঁয়ষট্টি রান জেতার জন্য যথেষ্ট, বা এরকমও হয়তো পিচ করে দিতে পারে। প্রথমে যে ব্যাট করবে সে সুবিধা পাবে, পরে যে ব্যাট করবে সে কিন্তু তখন পিচ স্লো হয়ে যাবে, বা প্রথমে যে ব্যাট করবে সে সে পিচ স্লো হয়ে যাবে, পরে কিন্তু ব্যাটিং উইকেট হবে, এরকমও হতে পারে। এবার কী পিচ করবে সেটা তো বলা সম্ভব না, আগের থেকে বোঝা যায় না যে পিচ কী, খেলার সময় সেটা বোঝা যায়। সেই জন্য পিচ অনুযায়ী সিদ্ধান্তটা নিতে হবে, মানে সেইভাবে খেলতে হবে। এবং হায়দ্রাবাদ যেহেতু নিজেদের ঘরের মাটিতে পিচ নিজেরা সুবিধা পাবে, তারা নিশ্চয়ই ওই টস দেখেই বোঝা যাবে যে প্যাট কামিন্স যা নেবে, যদি ব্যাট নেয় তাহলে ব্যাট করে ফার্স্ট, আর যদি বল নেয় তাহলে মানে ফার্স্ট বল করে বেশি ভালো খেলা যায়, যেটা আর কি। আর যদি আর কি চেন্নাই যেতে সেটা দেখতে হবে, আর হায়দ্রাবাদও কী বলে সেটা দেখতে হবে। Pat Cummins versus Ruturaj Gaikwad. আর ঋতুরাজ গাইকোয়াড় খাতায় কলমে ক্যাপ্টেন, যা ক্যাপ্টেন্সি করে এম এস ধোনি করে দেয়, যা করার, ক্যাপ ফিল্ডিং সাজায় সব, ডিসিশান নেয় এম এস ধোনি সব, মানে শুধু ঋতুরাজ গাইকোয়াড় খাতায় কলমে শুধু ক্যাপ্টেন বলে না, খাতায় কলমে ক্যাপ্টেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দুই দলের একাদশ সম্পর্কে তো মোটামুটি বলে দিলাম, সেরকম কোনো চেঞ্জ হবে না, ওই একটা দুটো হয়তো টুকটাক চেঞ্জ হতে পারে। পাল্লা ভারী কার সবই বলেছি।